আল্লাহ রাব্বুল আর পরীক্ষার জন্য আমাদের কেই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কী হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কী হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইলেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকুন নিজে পালন করেছ আর দিনের দাওয়াত কতটুকুন মানুষের কাছে পৌঁছায়স প্রত্যেকটি ব্যাপারে কেমতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন আমল সে জিন্দগি বন্তি হ্যাঁ ভি ও জহন্নম ভি এ খা আপনি ফিতরত হারি না নূরি মানুষের জীবন আমল দিয়ে পোষণ হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটারে জাহান নামের জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারেন এটি আপনার আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে সেজদা না দিলে ভেরেস্তায় এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ঘুর সেনা করলে বড় ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনোমাস বডি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উঁকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই আল্লাহর হুকুম মানতে বাধ্য কোরআনে করিম আল্লাহ পাক বলেছেন আল্লাহর দেওয়ার জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোনো মতবাদ তালাশ করো আসলামা মানফিস আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে সুবাহ আল্লাহ মানুষকে আল্লাহ পাখেয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহফিল আসতে পারেন ইচ্ছে করলে সিনেমাও ডুবতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ক্রিয়াবত ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোনো মজাল নাই কোনো হাতিয়ার নাই আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে এক একচল নড়তে পারবে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা ছাড়তে পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন না পৌষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমিনের ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে গাছ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য পাক যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে হবে না আউট কোথায় আখেরাতে বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আখেরাতে এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেমতে আল্লাহ আপনার হাতে ধরাই দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা হয় মিছা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে এবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকাল নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুন একজনের পাশে থেকে করলি যে নামাজ পড়ে না একক তো এমনই ফুলের মতো চরিত্র তো দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটার ফল সেটার রেজাল্ট কে আমাদের বাইর হবে সুবহানাল্লাহ এখানে পরীক্ষা দেওয়া যদি কেউ ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশবার যদি ফেল করে আরও দশ বার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে কিন্তু ক্রেমতির দিন আল্লাহ রব্বুলার জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কেমতের দিন জীবনের আদালতি কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখেরাতে আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে আল্লাহ পাক আমাদেরকে উঠাবেন আবার মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা খলাকনাকুম জানেন না পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান ওখরা এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলা এক থেকে আবার তোমাকে উত্থীত করা হবে কে বলতেছিনে কথা আল্লাহ পাক বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জান দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি কোলে না নিলে কলিটা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে ঠিক কিনা স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড়জন মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সঙ্গে দেখতে পারে না বর কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে করছে মার সাথে কথা আবার বলে এই যে মরে না কেন বুড়িটারে মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়া অসুখ সারে না মা ওই মমস্য বাচ্চার সেরানে তার মাথার কাছে বসে তাহার যোদের নামাজ পড়ে শরীফ তেলাওয়াত করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব্বুল আরমিন আমার জীবনটারে দিয়া আমার করি টুকরা সন্তানটারে বাঁচাইয়া দা যে মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ পাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অক্লাহ সম্মান সূচক কথা বলো মা বাবের জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছেন আল্লাহ তারা বলছেন দোয়া করো আমার কাছে এই ভাষায় রহমা রবী পড়েন সবাই রব্বির হামহুমা হুমা কমা রব্বয়ালি সগীরা আমার রব আমার মা বাপ যেমনি ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করো সুবাল্লাহ নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব শেখ মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরস্তার আনাগোনা মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণায় জিবাটা ঝুলে কুকুরের মতো করে স্থল পর্যন্ত ঝুলে পড়বে কেউ উপকার করবে কেউ জিগাবে? না অনেক লোক আসে পীরের কাছে মুড়িদ হয় আর মনে করে পীর তারে কেমতে সুপারিশ করবে অসম্ভব আয়াতুল কুরসির মধ্যে আমরা পড়ি মান জাল্লাযী আসফাও ইনদা কে আছে এমন কার হিম্মত আছে আল্লাহ পাকের বিনা অনুমতিতে কথা বলতে সুবহানাল্লাহ বলে কোথার পীর কোথার খাজা বাবা হারায় যাবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো پیغمبر কি মনে করে আল্লাহর খলিফা ইব্রাহিম আল্লাহ সালাম আল্লাহর কি আল্লাহর খালি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক আয় আল্লাহ তালা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করব তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যাহার থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার হিম তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না ইব্রাহিম আলাহ সালাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে ইব্রাহিম আলাহ ইসালাম তিনি যদি তার বাপের জন্য সুপারিশ করিয়া যদি ব্যর্থ হন আপনার পিসাব কোন কামে লাগবে চিন্তা করেন নবী করিম সালামকে প্রশ্ন করা হয়েছে হেরাসুল আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে কথা কি শোনেন নাকি আপনার আব্বা আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম বলেছেন আমি আমার আব্বা আম্মার কোন উপকারে আসব না তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়ে চুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কদম বুঝি করা বর্তান টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না এমন খালি মানুষের টাকা দেয় জামায় অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাইতে থাকে চতুর্দিক বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষে দেখাবার জন্য গামছা একটা নাকের কাছে ধরে ফত করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে আজ বেশি আলতাসান্ড হাবিজাবি জেকের শিখায় লাইলাহা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিসার জেকের ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কাজী রাসূলুল্লাহ যা করেন এগুলি বেদাত এই সব পীরের কাছে যাবেন না মনে থাকবে ভাই সব ক্যামতির দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে এ কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেনু ধরো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা এই করেছে পীর ধরো দুনিয়ার কোন তার যত মুবাসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুবাসীর এটা বলেন নাই অবতাকু ইলাইহিল ওসিলার মানে হলো পীর ধরো

আমল বেঈমানের বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল হাতে পর সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় কলি যা তখন গলার কাছে চলে আসবে সব তো ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এইখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি এর মধ্যে আছে ধরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এসবিআই বি ঢুকে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক মাসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে হে অপরাধীর দলেরা আলাদা হয়ে যাও আলাদা হয়ে যাও সমস্ত মানুষ সেখানে খালি পায়ে উঠবে কারো পায়ে জুতা নাই স্যান্ডেল নেই পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো কাপড় নাই মাথায় কোনো আবরণ নাই। হজরত আয়সা সিদ্দিকা হরদি আল্লাহ আনহা তিনি নবী করিম সাল্লাহামের কাছে কেয়ামতের এই বর্ণা শুনে কামতে ছিলেন আর বলতে ছিলেন হে আল্লাহ রসুল কেয়ামতে সকলকে ভাবে উঠতে হবে এমনকি আমাকেও হজুর বললেন প্রত্যেকটি মানুষকেই উলঙ্গ উলঙ্গিনী হয়ে উঠতে হবে তিনি প্রশ্ন করলেন তখন কি সরম হবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন জাহান নামের ভয়তে কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না সব উপরের দিকে তাকায় থাকবে আর বলবে আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে রক্ষা করো সমস্ত নবীরা সমস্ত নবী আদম আলাহ সালাম থেকে শুরু করে ঈশাআ আলাহ সালাম পর্যন্ত সব নবী বলবেন নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমাকে রক্ষা করো কোথায় যাবে আপনার সব একমাত্র ব্যক্তি একমাত্র ব্যক্তি বিশ্বনবী মোহাম্মদ রসুল মানুষেরা হয়রান হয়ে যাবে আদম আলাহামের কাছে যাবে আবাল বাসার আপনি প্রথম মানুষ আমরা বিপদে শেষ হয়ে গেছি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় আছি কয় বছর দাঁড়ায় থাকতে হবে কোথায় আছে এই কোরআন শরীফ খামসিন আল ফাসানা মিম্মা তাউদ্দুন তা এই পৃথিবীতে গণনা করলে বারো মাসে এক বছর বারো বছর যুগ এরকম করে করে পঞ্চাশ হাজার বছর পৃথিবীতে গুনলে যত বড় লম্বা হয় বিচারের দিনটা এত বড় লম্বা হবে সবাই বলবে আদম আলাইসালাম আমাদের আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না নুয়াল্লাহ সালামের কাছে যাও নুয়াল্লাহ সালাম বলবেন আমি পারবো না মুসা আলাহ সালামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না সালামের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবো সর্বশেষ ঈসা আল্লাহ সালামের কাছে লোকেরা আসবে হাসরবাসী ঈসা আল্লাহ সালাম বলবেন আমি তো পারবই না কারণ পৃথিবীর শত শত নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদের তা বলতে বলি নেই আমি নিজের ব্যাপারেই আজকে শঙ্কিত আমারে তার আল্লাহ ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারব একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বলবী রহমতুল্লা আমি উল্লাহ রসুল্লাহ সাল্লাহ তার কাছে চলে যাও হাসরবাসীরা তার কাছে চলে যাবে নবীজি সকলের কথা শুনে শেষদায় পড়ে কান্দতে থাকবেন তিনি বলবেন হাসরবাসীদের কাজ সস্ত করবেন এই কাজ আমার কাজ আমি বলবো আল্লাহ পাককে তিনি শেষদায় পড়ে কানবেন রব্বুল আলামিন প্রশ্ন করবেন হ্যাঁ আমার রসুল আপনার তো আজকে কান্দার দিন না আপনি কান্দেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াই আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে আল্লাহর তাকে পারমিশন দিবেন আপনার নেককার জান্নাতি উন্মত গুলি আপনি বেছে নিন নবী কালী সাল সাল্লাম পারমিশন পাবেন আল্লাহর পারমিশন বেঁচে রেখে আল্লাহর দরবারে কথা উচ্চারণ করার ক্ষমতা কারো হবে না সুভান এই কথা ভাববার কোনো কারণ নাই

আল্লাহর পুনরামিনের দরবারে হাজির হয়ে যাবে সেই কঠিন হাসরে নয় বাসার জন্য নবীজিৎ দোয়া শিখায় দিয়েছেন দোয়া করো আল্লাহহুম্মা হাসিবিনী হেসা বাইয়াসি র আমার সাথে আল্লাহহু হাসিবিনী হেসা বাইয়াসি র আল্লাহম্মা হিসাব হায় আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও নবী করিম সাল্লাম নিজেই দোয়া পড়েছে চিন্তা করেন আল্লাহ পাক নিজে আল্লাহ তাআলা তিনি নিজে প্রশ্ন করবেন এবং পাপ গুলি দেখাই দেবেন এই সব পাপ করছ মানুষ আল্লাহর বান্দা ভয় চোটে কলজা গলা দিয়ে বেরিয়ে যেতে থাকবে বেরিয়ে যেতে চাইবে তার বাষ্পরুদ্ধ আসবে বলতে থাকবে আল্লাহ আমি করে ফেলেছি আমি বাপ চাই তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ বান্দার কাকুতি বিরতির লক্ষ্য করে বলবেন বান্দারে আমি তোকে ক্ষমা করে দিলাম এটাই হলো হিসাব মাইয়াসির সহজ হিসাব এই সহজ হিসাব কার কিসমতে আছে কার কিসমতে নাই তা আমরা কেউ জানি না এই দুনিয়াটাকে আল্লাহ পাক বানাইছিলেন পরীক্ষা নেওয়ার জন্য কি জন্যে পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় যার যে বয়স এখন আছে এখানে আমার যা বয়স আপনার যা বয়স এই বয়সে যা যা করছি এখন হিসাব করেন ছোটবেলায় কই মাসের কাটা গলার মধ্যে ঢুকছিল তখন ক্লাস টুতে পড়ি এরকমের একটা ঘটনা মনে আছে কিনা মনে নেন অন্যের বাড়ি আম পাটতে গিয়া বাড়িওয়ালার সামনে পড়ছিলেন দুইটা থাপ্পড় দিয়েছিল এসব কথা মনে আছে না আছে কিনা এই ছোট্ট ছোট্ট কথাগুলি কোন পুকুর পরে আসার খাইছিলাম কেটা মারছিল সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত এই ছোট্ট কথাগুলি যদি মনে থাকে তাহলে বড় বড় পাপ কি কি করছেন তা মনে নাই তাহলে নিজের হিসাব নিজে করো কেয়াবতে আল্লাহ পাক আমল নামা হাতে দিবেন বলবেন পড়ো এ পরিতাবাক পড়ো তোমার আমল তুমি তোমার হিসাবের জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট পড়ে দেখো কি করছো ই